সোশ্যাল মিডিয়া ঘিরে শুধু বিজেপির সাংসদ তথা উত্তর মালদার বিজেপির প্রার্থী খগেন মুর্মুর বিতর্কিত ছবি। মালদায় প্রচারে বিরেই বিতর্কে জড়ালেন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সোমবার রাত থেকে চাঁচলের সিহিপুর গ্রামের তার একটি ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়ে প্রচার শুরু করেছে তৃণমূল। মঙ্গলবার সকাল থেকেই সে ছবি নিয়ে হইচই পড়েছে জেলা জুড়েই। একই সঙ্গে জেলায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোরও। এদিন তৃণমূলের বিরুদ্ধে বিকৃত মানসিকতার অভিযোগ তুলেছেন খগেন। তিনি জেলার সাইবার ক্রাইম থানায় অভিযোগেরও হুঁশিয়ারি দিয়েছেন। পাল্টা প্রচার শুরু করেছে তৃণমূল। সম্প্রতি হবিবপুরের কেন্দপুকুরে প্রকাশ্য জনসভা থেকে উত্তর মালদার তৃণমূল প্রার্থীকে শাহজাহান শেখের সঙ্গে তুলনা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী। তার মন্তব্যের পরেই খগেন মুর্মুর আপত্তিকর ছবি তৃণমূলের সমাজ মাধ্যমে পোস্ট নিয়ে চর্চা শুরু হয়েছে মালদায়। মালদা থেকে শেখ ইফতেখার আলীর রিপোর্ট।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র খগেন মুর্মু জিন্দাবাদ।
তো কোনো বিষয় নাকি এগুলো সমস্ত ওই ওই সম্পর্কে বলার কোনো প্রশ্নই নাই। এগুলো সব তৃণমূল কংগ্রেসের কালচার, ওগুলো সব করে। এসব আসলে হচ্ছে সবার বাড়িতে মা বোন আছে, সবাই হচ্ছে মা, বাচ্চা যদি কারো, সবাই বাচ্চাদেরকে সবাই তাতে হচ্ছে যে আদরই করে। এটার আবার কোনো বিষয় আছে নাকি? এরা তৃণমূল কংগ্রেসের কালচার তো ওদের ওগুলোই থাকে, ওরাই সব নিজেরা মনে করে। তো একটা সাধুর কাছে যদি একটা চোরও যায় তো বলবে এটা সাধু, আর একটা চোরের কাছে যদি সাধু যায় কি বলবে, এটা হচ্ছে এটাও চোর আমার মতো। এরা ওইসব করে, এদের সব ওইসব বলার কোনো মানে নেই।
শুভেন্দু শুভেন্দুদা বলেছিলেন যে তৃণমূল প্রার্থী সন্দেশখালীর শাহজাহান, এই রীতি বদলা নেওয়ার জন্য এরকম।
ওই সমস্ত ওদের কালচার, ওরা কি বাংলা নিচ্ছেন না নিচ্ছেন আমার দেখার নেই ওগুলো। আমরা নির্বাচনে প্রচার করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে সংযোগ করি। মানুষকে আমরা হচ্ছে যে মানুষ হচ্ছে দেবতুল্য। আমরা যেটা মনে করি মায়েরা হচ্ছে যে কোনো মা, মা হচ্ছে মায়ের মতো, অর্থাৎ মায়েদের যদি শ্রদ্ধা সবচাইতে করে তো ভারতীয় জনতা পার্টি করে করে। অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে নারীরা হচ্ছেন মা, এবং নারীদেরকে যদি শ্রদ্ধা করে থাকে তো ভারতীয় জনতা পার্টি শ্রদ্ধা করে থাকে। এইসব নিয়ে ঘাটাঘাটির কি আছে? ওরা কি করছে ওর সাথে আমি পেছনে দৌড়াবো নাকি? ওদের সাথে আমাদের পেছনে দৌড়ানোর কোনো দরকার নাই। তৃণমূল নিজের কালচার করবে, আমরা নির্বাচন করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, মানুষের সঙ্গে আমরা একেবারে মানে আন্তরিক আন্তরিকতার সাথে আমরা সম্পর্ক রাখি, এর সাথে কোনো সম্পর্ক নেই।